গত বুধবার প্রকাশ্যে গাড়ি চুরির ঘটনা ঘটেছে। একটি তেলের পাম্পকে কেন্দ্র করে এক ভাই তার গাড়ি রেখে গিয়েছেন, আর সেখান থেকেই মূলত গাড়ি চুরি করে পালিয়েছেন তারা। আসলে তারা একজন এসেছিলেন আর গাড়িগুলোকে দেখে যেন টার্গেটে ফেলেছেন, আর সেখান থেকেই গাড়ি চুরির ঘটনা। সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে সে আস্তে আস্তে গাড়ির এখানে আসছে আর আর একজনকে ফোন দিয়ে এনেছেন, আর সেখানেই মূলত এই ঘটনাটি ঘটার মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তাদেরকে হাতে নাতে ধরা হলো। আসলে এরা পরিকল্পনা করে কাজ করে, আর এদের টেকনিক এতটাই এবং অভিজ্ঞ এতটাই যে এরা কয়েক মিনিটের ব্যবধানে গাড়ির লক এবং কি কয়েকটা লক আনলক করে ফেলতে পারে। তাই আপনার বাইকে যদি জিপিএস ট্র্যাকার না থাকে তাহলে হয়তোবা এভাবে আপনার বাইকও চুরি হয়ে যেতে পারে। এমন রাস্তায় এবং কি প্রকাশ্যে যখন মানুষের চলাফেরার সময় বাইক চুরির ঘটনা ঘটে, কেউই সন্দেহও করেনি যে এরা মূলত বাইক চুরি করে পালাবে। আর এমন ঘটনা এখন আমাদের সামনে অহরহই ঘটে, যেখানে দেখা যায় বাইক রেখে অনেকেই চলে যায়, কিন্তু পরিশেষে এসে দেখেন বাইকটি সেই জায়গায় নেই। আসলে এখানে সিসিটিভি না না থাকলে বোঝাই যেত না যে আসলে বাইক কারা চুরি করেছে। আর মূলত যদি বাইকটা কম দামি হতো তাহলে হয়তো বা মানা যেত। কয়েক লক্ষ টাকা দামের বাইক যখন কয়েক মিনিটে চুরি করে ফেলে এরা, তখন এদের টেকনিক আর অভিজ্ঞতা কতটুকু। আসলে এদের সাহস দেখলে আপনারও চোখ কপালে উঠে যেতে পারে। আসলে এরা প্রকাশ্যে এত মানুষের সামনে থেকে বাইক চুরির ঘটনা হয়তোবা সাধারণ কেউ এটা কল্পনাও করবে না কিংবা সাহসও দেখাবে না। আর তারা খুব সতর্কতা অবলম্বন করে বাইকটা চুরি করে পালিয়েছেন। আর আপনার যদি শখের বাইক থেকে থাকে তাহলে যে কোনো জায়গায় বাইক রেখে যাবেন না, তাহলে হয়তোবা আপনার বাইকটা হারাতে হতে পারে। আপনার বাইক যদি একবার চুরি হয়ে যায় সেটা ফিরে পাওয়া প্রায় অসম্ভব, কারণ আপনার বাইকটির যদি জিপিএস ট্র্যাকার না থাকে তাহলে কখনোই আপনি ধরতে পারবেন না আপনার বাইকটি এখন পর্যন্ত কোন ট্র্যাকিংয়ে আছে। তাই এসব জায়গায় কখনো বাইক রেখে যাবেন না। যদি এসব জায়গায় বাইক রেখে যান তাহলে আপনার বাইক চুরি হওয়ার সম্ভাবনা আছে আশি পার্সেন্ট। তাই নিজের বাইককে অবশ্যই সেফটি দিয়ে রাখবেন এবং নির্দিষ্ট একটি জায়গায় রাখবেন যেখানে চোরের কেউ কখনো বাইকে সন্দেহ কিংবা টার্গেট করবে না।
মূলত বাইক চুরির ঘটনা যখন ঘটে তখন আশেপাশে কেউ ছিল না, কিন্তু পরবর্তীতে সিসিটিভি ফুটেজ চেক করলে দেখা যায় এখানে আসলে অনেকেই এসেছেন গিয়েছেন, কিন্তু কেউ কখনো কল্পনাও করেনি তারা মূলত বাইক চুরির জন্যই আশেপাশে ঘোরাঘুরি করছে। কারণ একজনের একটা জিনিস যদি এক জায়গায় রেখে যান তাহলে অন্য কেউ সেটাতে টাউর করবে না, এটাই তো স্বাভাবিক। নিজের কাজের ব্যস্ততা সবারই থাকে, কিন্তু এসব জায়গা থেকে বাইক চুরির ঘটনা ঘটলে সেটা ফিরে পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তাই আপনার বাইকটা অবশ্যই নির্দিষ্ট জায়গায় রেখে যাবেন, তাহলে হয়তোবা আপনার বাইক যেভাবে ছিল সেভাবে ফেরত পেতে পারেন। আর সবথেকে বড় কথা, এসব বাইকের উপর অনেকেরই সন্দেহ কিংবা নজর থাকে। যেই কোনো জায়গায় যদি খোলামেলা পরিবেশে নীরব এলাকা পায় তাহলে সেখান থেকে বাইক চুরি করে পালাবে, সেটাই তো স্বাভাবিক। তাই আপনাকে বলবো সতর্কতা অবলম্বন করে বাইক রাখবেন। আপনার নিজের শখের একটা জিনিস যদি হারিয়ে যায় সেটা ফিরে পাবেন না সেটা নিশ্চিত, কিন্তু হারিয়ে গেলে বুঝবেন সেটার মর্ম আপনার কাছে কতটুকু ছিল। তাই সতর্ক থাকুন।